আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আমি আসলাম। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি সিআরটি টেলিভিশন, এটির সাইডে পর্দা শর্ট এবং নিচ থেকে একটি সাদা ডোর এসেছে। এটি একটি ভোল্টেজ প্রবলেম। এটি কি কারণে আসে আপনাদেরকে এ টু জেড আমি দেখিয়ে দেব। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করে দেখুন। ভিউয়ার্স, নিচ থেকে একটি হোয়াইট কালারের ডোর আছে এবং সাইডে পর্দা শর্ট আছে। ফিল্টারিং ক্যাপাসিটারের প্রবলেম, এই কারণেই দুই সাইড থেকে পর্দা শর্ট হয়েছে এবং নিচ থেকে একটি হোয়াইট কালারের ডোর এসেছে। তাই আমরা এই ডোরটি কি কারণে এসেছে তাই আমরা সার্কিটটিতে দেখব যে কোন জায়গার থেকে ফিল্টারিং সমস্যা হচ্ছে। ভিউয়ার্স, তাই আমরা লাইনটি অফ করে সিআরটি টিভির যে সার্কিটটি আছে সেই সার্কিটের কাছে আমরা চলে আসলাম। আপনারা ফিল্টারিং ক্যাপাসিটার দেখতেছেন, এগুলোকে বুস্টার ক্যাপাসিটার বলা হয় এবং মাঝখানে একটি ক্যাপাসিটার রয়েছে। তাই ভিউয়ার্স দেখুন আপনারা বুস্টার ক্যাপাসিটার এবং ফিল্টারিং ক্যাপাসিটরে এক প্রান্তে মরিচা ধরা রয়েছে, তাই আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন। ভিউয়ার্স, মরিচা ধরা রয়েছে, তাই আমরা এগুলো আগে পরিবর্তন করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না যে কি কি পার্টস আমরা পরিবর্তন করব। তাই আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি দেখুন। দেখুন ভিউয়ার্স, দুইটি বুস্টার ক্যাপাসিটার দুইটি সমস্যা রয়েছে, এই দুইটি আমরা পরিবর্তন করব, স্টেপ বাই স্টেপ কাজ করব। তাই আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা এই তিনটি ক্যাপাসিটর খুলে নেব, খুলে পরিবর্তন করব।
তাই ভিউয়ার্স দেখুন, ফিল্টারিং যে ক্যাপাসিটরটি রয়েছে সেটির এক প্রান্ত মরিচা ধরে নষ্ট হয়েছে। এই ফিল্টারিং ক্যাপাসিটরটি এক প্রান্তে যেহেতু মরিচা ধরেছে, এই কারণেই লাইন সঠিকভাবে পাস হচ্ছে না। দেখুন, বুস্টার যে ক্যাপাসিটরগুলো রয়েছে এগুলো মরিচা ধরা দুই প্রান্তেই, এগুলো আমরা পরিবর্তন করব। তাই আমরা সর্বপ্রথম পুরাতন যে ক্যাপাসিটরগুলো রয়েছে সেগুলোর মান দেখে সঠিকভাবে লাগাবো। তাই আমরা দুইটি হাতে নিয়েছি, দুইটি আমরা মান দেখে লাগিয়ে দেব। ভিউয়ার্স, আমার হাতে দুইটি বুস্টার ক্যাপাসিটর এবং ফিল্টারিং ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, একই মানের। আমরা এগুলো সার্কিটে লাগিয়ে দেব। তাই চলুন আমরা সার্কিটের মধ্যে এগুলো লাগিয়ে দেই। অনুগ্রহ করে কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আমাদের ফিল্টারিং ক্যাপাসিটরগুলো লাগানো হলো, আমরা লাইন ইন করব। তাই আমরা ডিশের যে সকেটটি আছে এখানে ডিশের জ্যাক লাগিয়ে দিলাম। টিভিটি আমরা চালু করলাম। আমরা এখন স্ক্রিনে চলে যাব, তাই টিভির স্ক্রিনটি ঘুরিয়ে নেব আমরা।
দেখুন ভিউয়ার্স, আমাদের সম্পূর্ণ কাজ ওকে হয়েছে। টিভির স্ক্রিনটি একবারেই পরিপূর্ণ ঠিক হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।